এই খামারে অনেক গরু দেখলাম, তার ভিতরে সবচেয়ে বড় গরু এটাই মনে হলো। আর এই গরুর নাম টাইটানিক শুনলাম, দেখতেও যেমন বড়, টাইটানিক নামটা রাখাতে মানে মানাইছে আর কি এক কথা।
এক টন মানে পঁচিশ মণ না?
এটা গরু নাকি জাহাজ? নাটোরে কোরবানির ঈদ মানেই এখন টাইটানিক। না, সেই ডুবন্ত জাহাজ না, এই টাইটানিক এক টন ওজনের এক বিশাল ষাঁড় গরু, যার বাজার মূল্য পনেরো লাখ টাকা। গরু দেখতে প্রতিদিন ভিড় জমাচ্ছেন শত শত মানুষ। কেউ ছবি তুলছেন, কেউ আবার বলছেন এই গরুর সামনে দাঁড়ালে নিজেরই হাইট কম লাগে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
নাটোর সদর উপজেলার ডাল সড়কের খামার মালিক রেকাত আলী শখ করে প্রতি বছর বড় গরু পালন করেন। তার পালিত গরুর মধ্যে এবারের টাইটানিক সবচেয়ে বড়।
টাইটানিক এটা আছে তিরিশ মণ বত্রিশ কেজি। যে এরকম অনেক গরু আছে তিরিশ মণ, আঠাশ মণ, উনত্রিশ মণ। তো এই যে বড় বড় গরুগুলা লালন পালন করা, এটা আমার একটা শখ। যারা বড় বড় কুরবানি দেন তারা আপনারা আসেন, সুস্থ সবল গরু আমাদের কাছ থেকে কিনেন, আমরা নিজ দায়িত্বে আপনাদের বাসায় গরু পৌঁছায় দিতে সক্ষম হব, আল্লাহ যদি সব ঠিকঠাক রাখে।
গমের ভুসি, খেসারি, ভুট্টা, কাঁচা ঘাস, এমনকি ডাবরি পর্যন্ত সব মিলিয়ে রাজকীয় খাওয়া টাইটানিকের। তবে কোনো মেডিসিন নয়, সব খাবারই প্রাকৃতিক। গরুর উচ্চতা সত্তর ইঞ্চি, ওজন বারোশো বত্রিশ কেজি। জাহাজের মতো লম্বা চওড়া বলেই নাম দিয়েছেন টাইটানিক।
এর এর নাম দিছি আমরা টাইটানিক, কারণ এটি টাইটানিক জাহাজের মতোই লম্বা এবং চওড়া। আর এটি সম্পূর্ণ দেশীয় খাবার খাইয়ে আমরা লালন পালন করেছি। এর আস্কিং প্রাইস আমরা মূল্য নির্ধারণ করেছি পনেরো লক্ষ টাকা।
গরমে দিনে কয়েকবার গোসল করানো হয় টাইটানিককে। ফ্যান চালিয়ে ঠান্ডা রাখা হয় বিশাল দেহ। এই যত্নে বড় হয়ে উঠেছে দেশের অন্যতম আকর্ষণীয় কোরবানির গরুটি। বিশাল আকার, বিরাট দাম আর অদ্ভুত নাম, এই তিনের কারণে টাইটানিক এখন লোকমুখে গল্প। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বাজার, সবখানে টাইটানিকের হইচই।
আমরা কুরবানির জন্য গরু কিনতে আসলাম। এই খামারে অনেক গরু দেখলাম, তার ভিতরে সবচেয়ে বড় গরু এটাই মনে হলো। আর এই গরুর নাম টাইটানিক শুনলাম, দেখতেও যেমন বড়, টাইটানিক নামটা রাখাতে মানে মানাইছে আর কি এক কথায়।
এখানে আসছি গরু দেখতে, একটা গরু সবচেয়ে বেশি ভালো লেগেছে, নাম দিয়েছে টাইটানিক। সুন্দর সুন্দর গরুর মধ্যে সবচেয়ে ভালো লাগছে এই গরুটা।
আমি এখানে মূলত আসছি একটা গরু দেখতে যার নাম টাইটানিক। তো আসে দেখে ভালো লাগলো যে অনেক বড় গরু আমাদের।
ক্রেতাদের কোরবানির গরু কিনতে এসেই চোখ আটকে যায় টাইটানিককে দেখে। কোরবানির ঈদে হাটে টাইটানিক এখন শুধু নাটোরের নয়, দেশেরও এক বড় আকর্ষণ।